উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য গেলে দুই ওষুধ বিক্রেতা কর্তৃক এক নারী ওই সমস্ত কাজের শিকার। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ফরিদপুরে। স্ক্রিনে যে দুটি ফটো দেখতে পাচ্ছেন, একজন ছেলের নাম হচ্ছে তুহিন বিশ্বাস, আরেকজনের নাম হচ্ছে অন্তু। এই দুইজন দুইটি ওষুধ কোম্পানিতে চাকরি করেন, ওষুধের কোম্পানির এসআর হিসাবে নিয়োগরত আছেন। দর্শক শ্রোতা, এই দুইজন ব্যক্তি সবসময় ওষুধ বিক্রি করার জন্য ডক্টরদের জন্য অপেক্ষা করে ফরিদপুরের মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। সেখানে ওই এই মেয়েটি চিকিৎসার জন্য যায়। চিকিৎসার জন্য গেলে সেখানে এই তুহিন এবং অন্তুর সাথে তার পরিচয় হয়। পরিচয় হলে সে ডাক্তার দেখানোর পরে যে প্রেসক্রিপশনটা তাকে দেওয়া হয়, সেই ওষুধগুলো এই দুইজন ব্যক্তি সংগ্রহ করে দিবে বলে তাকে কমিটমেন্ট দেন এবং কি এই বিষয়ে তাকে কথা বলতে বলতে তার সাথে তাকে একটি নির্জন জায়গায় নিয়ে যান এবং সেখানে নেওয়ার পরবর্তীতে তাকে তারা দুজন মিলে ওই সমস্ত খারাপ কাজ করে জোরপূর্বকভাবে। দর্শক শ্রোতা, এর ভিতরে ওই সমস্ত কাজ করার সময় তারা একজন মাদক সেবনকারী ওই এলাকার একজন ক্ষমতাধর একজন বাজে বখাটে ছেলেকে ডেকে নিয়ে আসেন। সেই ছেলে সহ তাদের সাথে একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে মেয়েটির সাথে এই খারাপ কাজটি করে এবং কি তারা এক একজন এক একবার গিয়ে ওই সমস্ত কাজ করে, আর একজন পুরা ঘটনার ভিডিও করতে থাকে, মোবাইল ফোনে ভিডিও ধারণ করে রাখে। তার পরবর্তীতে তাদের তিনজনের খায়েশ মেটানো শেষ হলে মেয়েটিকে ছেড়ে দেয় এবং বলে, এখানে ভিডিও ক্লিপ আছে, প্রত্যেকটা ঘটনার ভিডিও করে রেখেছি, যদি আমরা ডাক দেওয়ার সাথে সাথে যদি আমাদের কাছে না আসো তাহলে এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকের মাধ্যমে আপলোড করে ছড়িয়ে দেওয়া হবে। এই সমস্ত ভয়ভীতি দেখানোর পরবর্তীতে মেয়েটি তাদের পায়ে ধরে অনেক কান্নাকাটি করে তাদের কাছে ক্ষমা চেয়েছেন যে ভিডিওটি ডিলিট করে দেন, আপনারা তো আপনাদের কাজ করেছেন, আমার আমাকে বাঁচতে দিন, আমি বাঁচতে চাই। দর্শক শ্রোতা, এই হায়নার দলেরা মেয়েটির কথা কোনোভাবেই শুনেনি। তারপর মেয়েটি বাড়িতে চলে যায় এবং কি দুই একদিন যেতে না যেতে মেয়েটিকে আবারও ফোন করে ডাকা হয়, না হলে এই ভিডিওটি ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেবে বলে মেয়েটিকে হুমকি দেওয়া হয়। তারপর মেয়েটি তাদের ডাকে সাড়া দিয়ে সেখানে আসে। পরের দিন তারা পাঁচজন মিলে আরও দুইজন তাদের ডাকে আসে। তার পরবর্তীতে পাঁচজন মিলে একইভাবে একসাথে টানা এক মাস সংঘবদ্ধভাবে মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে। মেয়েটি এক প্রকার এই নির্যাতন সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে গেলে ওই আবার সেই ফরিদপুর মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তারা যায়, মেয়েটি যায় সেখানে ডক্টর দেখানোর জন্য পেটের ব্যথা নিয়ে। সেখানে ডক্টর তাকে জিজ্ঞাসাবাদ করে এবং কি টেস্ট দেওয়ার পরে ডক্টর যখন বুঝতে পারে যে এই সমস্ত কাজ তার সাথে হয়েছে, তখন ডক্টর জিজ্ঞাসা করলে সে পুরা ঘটনার বর্ণনাটি ডক্টরকে দেন। কিন্তু সেখান থেকে তাকে অন্য একটি হসপিটালে রেফার করে দেওয়া হয়। তারপর সে সেখানে যায়। সেখানে যাওয়ার পরবর্তীতে পুরো ঘটনাটি মেয়েটির পরিবার এবং পাড়া প্রতিবেশী জানতে পারে। জানতে পারার পরবর্তীতে তারা যখন আইনি ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা করছিল, তখন এলাকার কিছু প্রভাবশালী মানুষ ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমি বলতে চাই, সেই প্রভাবশালী মেয়েদের, প্রভাবশালী মানুষদের মেয়েদের সাথে যদি এমন কাজটা হয়ে যেত তাহলে তারা কি করত? আজকে ক্ষমতার অপব্যবহার করে হতদারিদ্র মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলো আজকে বিচার থেকে বঞ্চিত।
আইন থেকে তারা বঞ্চিত, সমাজ ব্যবস্থা থেকে তারা বঞ্চিত, তারা সমাজে বিচার পায় না, আইনের কাছেও গেলে বিচার পায় না, কারণ তাদের টাকাও নেই, তাদের ক্ষমতাও নেই। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে পুলিশ প্রশাসন যখন পুরা ঘটনাটি জেনে যায়, পুরা এলাকাবাসী যখন ঘটনাটি জেনে যায়, তারপর পুরা ঘটনার ভিন্ন দিকে মোড় নেওয়া শুরু করে। তারপর মেয়েটির বাবা থানায় গিয়ে মা ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করে। সেই মামলার সূত্র ধরে পুলিশ প্রশাসন এই ঘটনার উৎপত্তি করে এবং কি দুইজন দুইজন আসামিকে গ্রেপ্তার করতে পুলিশ প্রশাসন সক্ষম হয় এবং কি আর তিনজন আসামি এখন পর্যন্ত পলাতক আছে, তাদেরকে ধরার জন্য পুলিশ প্রশাসন চেষ্টা চালাচ্ছে। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এখানে তিনজন আসামির ফটো দেওয়া হয়েছে, কারণ এর ভিতরে দুইজন আসামি গ্রেপ্তার হয়েছে, আরেকজন আসামি গ্রেপ্তার হয়নি। ভিডিওটি এমনভাবে শেয়ার করে দেবেন যেন পুলিশ প্রশাসনের এই আসামিদেরকে গ্রেপ্তার করতে খুব সহজ হয়, তারা যেন দ্রুততম সময়ের মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করতে পারে। আর যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই মানুষগুলাকে যদি কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই থ্রি ফোর নাইনে কল করে অবগত করবেন। দর্শক শ্রোতা, এমন চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা জানায় আর কোনো বোনকে যেন এমন কাজের শিকার না হতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।